আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে এখানে একটা ইয়ার রেসিপি নিয়ে আসছি, ইয়ে দিয়া। তো দেখুন, এদিকে আমি কিন্তু ভালো করে এটা ধুইয়া কাটটা নিতেছি। কাটটা ভালো করে কিন্তু আমি দেখুন সুন্দর মতন কাটমু, চারিদিকে কালো ইয়াটা ফালাই দেবো। ফালাইয়া কিন্তু আমি ভালো করে এটা চারিদিকে পুরো ছিলে ছিলে কালোটা ফালাইয়া তারপরে কিন্তু আমি মাঝখানটা ফাইরা নেব। তো মাঝখানটা ফাইরা বিচিটা আমি কাটটা ফালাই দেবো, বিচিটার সাইডে একটু সাদা থাকে, ওটা ফালাই দেবো। ফালাইয়া কিন্তু ভালো করে আমি কিন্তু এটা ছোটো ছোটো করে কাটটা নেব। তো দেখুন, এদিকে ছোটো ছোটো করে কাটটা পুরাটা কিন্তু আমি ভালো করে কাটটা তারপরে কিন্তু ফালাই দেবো, মুখটা ফালাই দেবো আমি এখানে। তো কামরাঙ্গার উপরে বিচিটি ফালাই দিয়া তারপর সুন্দর করে কিন্তু কামরাঙ্গাটি আমি কাটটা নেবো। আর কামরাঙ্গার এই চাটনিটা কিন্তু অনেকই মজা। তো আপনারা যে যে দেখতেছেন আমার এই কামরাঙ্গার চাটনিটা মজা লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করেন, ভিডিও করেন, সবাই লাইক সাবস্ক্রাইব দিয়েন আর আমার ভিডিওর ভিতরে সবাই করে দিয়েন। তো দেখুন, এইভাবে একবার হলেও বানায় খেয়েন। আমি বেশি করে কটা রসুন, কটা শুকনো মরিচ, তারপরে কিন্তু এখানে আমি কামরাঙ্গাটা দিয়ে দিছি। দিয়ে কিন্তু দেখুন এখানে আমি একটু সরষাও দিয়ে দিছি, কালো আর সাদা দিয়ে কিন্তু ভালো করে এটা একটু ব্লেন্ডার করে নিছি। আর এদিকে দেখুন তেল দিলাম, তেলের মধ্যে আমি কিন্তু একটু পেঁয়াজ আর কটা কাঁচামরিচ সুন্দর করে ছোটো ছোটো করে কাটতে দিছি। দিয়ে কিন্তু দেখুন ভালো মতন একটু লাল করবো। তো এখানে পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত ভালো করে আমি ভাজা নেবো। দেখুন হালকা যখন গোল্ডেন কালার হয়ে গেছে তখন আমি কিন্তু এই কামরাঙ্গার ইয়াটা যেটা আমি ব্লেন্ডার করছি এটা সুন্দর করে নিয়ে এসেছি। তো আমি কিন্তু এদিকে কয়েকটা লাল মরিচও ইয়ে করছি, এটার সাথে ব্লেন্ডার করছি। তো দেখুন সুন্দর করে কাঁচা দিয়ে এখানে 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর অল্প সামান্য একটু হলুদের গুঁড়া দিছি, আর একটু ধনিয়ার গুঁড়া দিছি অল্প করে, আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি এই কামরাঙ্গার চাটনিটারে ভালো করে আমি এই তেলের মধ্যে সুন্দর করে কষামো। আর এটা ভালো মতন রান্না করবো, কষাইয়া যখন এটা সুন্দর মতন তেল তেল উঠে যাবো ততক্ষণই কষামো। তো দেখুন সুন্দর করে যখন ভালো করে এটা বলকায়া পুরো শুকায় শুকায় যখন এরকম তেল তেল হয়ে যাব তখন কিন্তু আমি এই জিনিসটা নামাই দেবো। তো এইভাবে দেখুন আমি একটু ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। তো আপনারা সবাই এইভাবে কামরাঙ্গার চাটনি বানায় খেয়ে দেখেন, অনেকই মজা লাগে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করেন, ভিডিওটা আমার ইয়ে করে দিয়েন। তো দেখুন আমি কিন্তু কামরাঙ্গার ইয়াটা চাটনিটা কিন্তু আমার সুন্দর করে হয়ে গেছে। আর আমি কিন্তু এটা ভালো মতন লাইট আছে, এটা ভালো করে ভুনা ভুনা করতেছি যাতে এটাতে কোনো কাঁচা গন্ধ না থাকে আর মশলারও কোনো গন্ধ না থাকে। তো যখন সুন্দর করে তেল তেল উঠে গেছে পুরো ভালো করে তখনও কিন্তু আমি এটা নামাই দিব। তো দেখুন আমি কিন্তু বারে বারে লাড়া দিয়া দিয়া কিন্তু ইয়ে করছি। আর এখন দেখুন ভালো করে এটা শুকাই একটা তেল তেল উঠে যাইতেছে গা। আর আমি এটা ভালো করে শুকাই কিন্তু তেল তেল উঠে যাবো, তারপরে কিন্তু নামাই দিব আমার এরিয়াটা।